আমার নাম Rajkumar Debnath. আমি হাওড়া জেলার সাঁতরাগাছি বাকসারাতে থাকি। আমি এই বাঁশি পুতুল ছোটোবেলা থেকেই বানাই।
হুম।
আর এখানে রামকৃষ্ণ মিশন গোল পার্কে আমি এসছি। এখানে আমি আমার এটা পেশা, নেশা।
হুম।
আর এখানে আমার বন্ধুরা পুরোনো জিনিস কালেকশন নিয়ে এসছে, সরা, দশবতার তাস, শাড়ি, বিভিন্ন রকম। তাদের সঙ্গে আমাকেও যুক্ত করেছে, আমি খুবই আনন্দিত। আর এই ছোটোবেলা থেকেই এই বাঁশি পুতুল আমি বানাই। এটা অ্যাকচুয়ালি 5000 বছর আগের পুরনো। এটা সিন্ধু সভ্যতায় পাওয়া গেছে, হরপ্পা মহেঞ্জোদারোতে, সেই সময় তৈরি হতো। তা এটা প্রায় পৃথিবীর বিভিন্ন জায়গায় হয়, আমাদের গ্রাম বাংলায়ও হতো, এখন প্রায় লুপ্ত প্রায়। আর যারা পুতুল কালেকশন করে তাদের খুবই ইচ্ছে যে এটা হোক, তাদের সংগ্রহে ঢুকুক। এই জন্য আমি ছোটোবেলা থেকে এটা বিভিন্ন গ্রামগঞ্জের মেলায় বসি, হস্তশিল্প পৌষের মেলা, আর বিভিন্ন নন্দনে রবীন্দ্র সদন প্রেস ক্লাব, তারপরে গোলপার্কেও আমি বসেছি, বিক্রি করি এবং যারা সংগ্রহ করে তারা খুবই আনন্দ সহকারে নিয়ে যায়। আর এগুলো বিভিন্ন প্রকারের, যেমন বাঁশি পুতুল, এটা লকেট, এটা পরাও যাবে গলায়, আবার বাঁশিও বাজানো যাবে।
হুম। হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে চাকা লাগানো ঘোড়া, চলবে।
হুম। হুম।
এটা বিভিন্ন সাইজ, ছোট বড় হয়, চাকা লাগানো ঘোড়া।
আচ্ছা। হ্যাঁ।
আর আচ্ছা, এটা হচ্ছে পেঁচা, তার মধ্যে লক্ষ্মীর পা আছে, লক্ষ্মীর পদচিহ্ন।
ও।
হ্যাঁ, এটাও একটা আলাদা রকম। আচ্ছা, লক্ষ্মীর পা,
লক্ষ্মীর পা এটা, তাই তো? বাহ! আর এইখানটা হচ্ছে বাঁশি।
এটা বাঁশি, পেছনটা বাঁশি, এই লক্ষ্মীর পা বসানো।
হ্যাঁ। বাহ! বাহ!
আচ্ছা, আর হচ্ছে, আর আছে এই হাতি, এটা হচ্ছে হাতি, এটাও বাঁশি বাজবে এই হাতির স্টাইলে।
হুম। হুম, হুম। হুম, হুম।
এটাও একটা মানে নতুন প্রচেষ্টা আমার।
হুম, হুম।
তারপরে আছে ঘোড়সাওয়ার, ঘোড়ার মধ্যে মানুষ, তার মধ্যে বাঁশি বাজবে।
আচ্ছা।
এটা একটা মানে ঘোড়ায় বসে মানুষ যাচ্ছে।
হুম, হুম। বাহ!
এই বিভিন্ন ধরনের।
আচ্ছা, এই জিনিসটা কি?
আচ্ছা আচ্ছা, কালো রঙের এইটা একটা বিড়ালের মুখ বলতে পারেন, দুটো চোখ, নাক, এটাও বাঁশি বাজবে।
কালো রঙের? হ্যাঁ। আচ্ছা, বাহ! খুব সুন্দর।
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার ষাঁড়, গরু টাইপের, ষাঁড় টাইপের, এটাও বাঁশি বাজবে।
ওকে। হ্যাঁ। বাহ!
এটাও আমার নিজস্বতা দিয়ে তৈরি, বিভিন্ন মাটি দিয়েই তৈরি।
হুম।
এটাও একটা গ্রাম বাংলার ষাঁড়, এটাও একটা ব্যাপার।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
আর আছে চাকা লাগানো পাখি, হ্যাঁ, চারটে মানে চাকা আছে গোল গোল, তার সঙ্গে এটা চলবে, সেটা হচ্ছে পাখি।
হ্যাঁ, হ্যাঁ। বাহ! খুব সুন্দর। এই লালটা কি?
আচ্ছা, লালটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যঙ্গমা ব্যঙ্গমী ওই স্টাইলে করেছি।
হ্যাঁ।
হ্যাঁ, সেইটা বাঁশি বাজবে, অথচ তার ডানা আছে, মুখটা রানী পুতুলের আদলের, খোঁপা আছে, সেই বিভিন্ন ডিজাইন দিয়ে তৈরি আর কি।
হুম। হুম। হুম, হুম।
হুম, এইভাবে
বাহ!
বসিয়েছি। ঘোড়াটা বাঁশি বাজবে, অথচ রানী পুতুল যেন যুদ্ধে যাচ্ছে, এই একটা স্টাইল।
আচ্ছা। বাহ! খুব সুন্দর।
এটাও একটা বাঁশি পুতুল, মুখটা রানী পুতুলের আদলে, খোপা আছে, মহিলা আকৃতির, ডানা আছে, আবার বাঁশিও বাজবে।
হুম। হুম। হুম, হুম। হুম।
এটা আমার একটা নিজস্বতা, মানে তৈরি করতে করতে মনে হয়েছে এরকম একটা বানাই।
আচ্ছা। হুম, হুম।
হুম, মেয়ে পাখি।
আচ্ছা, একটা প্রশ্ন করি, সেটা হলো যে এইখানে ডিজাইনগুলো যে আপনি করেছেন, এগুলো কি দিয়ে করেছেন?
হুম হুম, এগুলো সব মানে কাঠি দিয়ে বা বিভিন্ন পাইপ দিয়ে ফেলে দেওয়া জিনিস থেকে ছাপিয়ে ছাপিয়ে করা।
আচ্ছা। আচ্ছা। বাহ! বাহ! আর এই ষাঁড়ের কথাটা যেটা বলছিলেন, এটা কি দিয়ে করেছেন?
হুম হুম, এইটা ডট দিয়েছি, একটা কাঠি দিয়ে ফুটো করেছি, সারা বডিটা কাঠি দিয়ে তৈরি, ফুটো ফুটো করা, মানে একটা পাথরের এফেক্ট এনেছি।
বাহ! বাহ! খুব সুন্দর। হুম। আচ্ছা, বাহ! খুব সুন্দর।
সেই সেই জন্য।
একটা গ্রেনি টেক্সচার এখানে এসেছে।
হুম, হ্যাঁ, গ্রেনি টেক্সচার ওইটা এনেছি।
টেক্সচার, হ্যাঁ, হ্যাঁ।
আর এটাও একটা বাঘ, আমার নিজের মতন করে বাঘকে করেছি, মানে বাঘ তার বাঁশি বাজবে, সেই অনুযায়ী তৈরি করা।
হুম। আচ্ছা। বাহ! বাহ! হুম। এটা বাঘের দাঁত?
হুম, বাঘের দাম।
ওকে।
বেশ। আর হচ্ছে এইটা ঘাড়নাড়া পুতুলের ব্যাপারে একটু বলুন।
আচ্ছা, এইটাও আমার নিজস্ব ঘাড়নাড়া বাঁশি পুতুল।
মানে
হ্যাঁ, এটাও রানী পুতুলের আদলে, কিন্তু ঘাড়টা নড়বে।
<chuckles> বাহ বাহ বাহ, খুব সুন্দর। বেশ।
হাতির সুর গণেশের আদলে করেছি, মানে সুরটা দাঁত আর সুরেই বাঁশিটা বাজবে, মুকুট পরা দুটো কান, সুরেই বাঁশিটা বাজবে, সুরের মধ্যে বাঁশি।
হুম। বাহ! হুম। বাহ!
এটা একটা পাখি।
হুম।
সব বাঁশি পুতুলের দুটো ফুটো, এর কিন্তু তিনটে ফুটো, একটা দুটো তিনটে।
হুম। আচ্ছা।
এই তিনটে ফুটো, তো দিয়ে ফু দিলে আর একটা দিয়ে যখন বেরোবে তখন এটা তিনটে ফুটো, তিনটে ফুটো, কিন্তু একটা ফুটোকে বন্ধ করে হাত একটা আঙুল দিয়ে ফু দিলে তখন বাজবে, নাহলে বাজবে না।
একটা দুটো আর নিচে হুম। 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 আচ্ছা।
এইটা একটা ব্যাপার। আর এই পুতুলটার আবার চারটে ফুটো, মানে একটা দুটো তিনটে চারটে।
হুম। আচ্ছা।
এই দুটো আঙুল দিয়ে দুটো ফুটো বন্ধ করে ফু দিলে তবে বাজবে।
বাহ!
এইটা আমার নিজের একটা করতে করতে সৃষ্টি, যে দুটো ফুটোতেই বাজবে, তিনটেতে কেন বাজবে না, চারটেতে কেন বাজবে না।
হুম।
এটা মাটি ঘাঁটতে ঘাঁটতে তৈরি করতে করতে একটা নতুন মানে পদ্ধতি মাথায় এসে করেছি।
হুম। আচ্ছা, এই পুতুলগুলো বানানোর সময় বিশেষত্বটা একটু বলুন, যে বানানোর আগে মানে কাঁচা অবস্থায় যে বাঁশিটা বাজিয়ে নিতে হয় সেই ব্যাপারে একটু বলুন।
হুম হুম আচ্ছা, এইটা প্রথমে সব মাটিতে হয়, তবে এঁটেল মাটি, যে মাটি মানে ঠাকুর দেবতা তৈরি হয় সেই এঁটেল মাটিতেই তৈরি, গঙ্গা মাটি বলে।
আচ্ছা। হুম। হুম।
আর সেই মাটিটা কেন, সেটা এই মাটিটা আঠালো বেশি, তৈরি করতে সুবিধে, এবং কাঁচা অবস্থায় কোনো যেন কাঁকর না থাকে, এটা আগে বেছে নিতে হবে।
হুম।
বেছে নিয়ে তারপরে মানে একদম ম্যানুয়াল হাত দিয়েই তৈরি, এটা কোনো ডাইস লাগে না, হাতেই তৈরি। হাতে তৈরি ঘেঁটে ঘেঁটে যতটা হয় ততটাই মানে যে শেপটা আসবে সেইরকম।
এটার ব্যাপারে একটু বলুন।
এটা প্যাঁচার আদলেই করেছি।
হ্যাঁ।
এটা প্যাঁচা শেপ, ডানাওয়ালা প্যাঁচা, সেই অনুযায়ী।
হ্যাঁ, হ্যাঁ।
এইটা মেয়ে প্যাঁচা, আর এইটা করেছি তার সঙ্গে ছেলে প্যাঁচা।
আচ্ছা।
মানে গোঁফ আছে যেহেতু, আমার মতো করে করেছি।
আচ্ছা।
ছেলে মেয়ে প্যাঁচা, এটা তিনটে, এটা পুরুষ প্যাঁচা একটা।
হুম। বেশ।
আচ্ছা, এটা দুটো পেঁচা, এখানে পেঁচার আদলেই তৈরি, ডানা আছে।
হুম।
এটা পুরুষ পেঁচা, এটা নারী পেঁচা, মানে ছেলে মেয়ে বোধ, নারী পুরুষ পেঁচা আর কি, ডানা।
আচ্ছা, এটার কি আমরা গোঁফ দেখতে পাচ্ছি?
পুরুষ পেঁচার গোঁফ আছে।
বাহ! বাহ! গোঁফ, তার সাথে মুখের জায়গাটা একটা ফুটো আছে।
হ্যাঁ, ফুটো আছে।
আচ্ছা, এই বাঁশিটা কিভাবে বাজায়?
বাঁশিটা এই পেছনে ফু দিলেই বাজবে।
আচ্ছা, এরও তাই?
হ্যাঁ, এরও তাই, পেছনে ফু দিলেই বাঁশিটা বাজবে।
বাহ! বাহ!
শেপে, কিন্তু লেজে তার বাঁশি আছে, ফুটো আছে, এখানে সামনে একটা, পেছনে একটা।
হুম। হুম, হুম।
এটাও ফু দিলে বাঁশি বাজবে।
বাহ!
ফুটা দিলে বাঁশিটা বাজবে। এটাও একটা মাছের শেপ, সেই অনুযায়ী তৈরি করা আর কি।
হুম, বেশ। এইটার ব্যাপারে একটু বলুন।
এটা হাতির মুখটাই তৈরি করা হয়েছে, সুরটা, সুরের বাঁশি বাজবে।
হুম। হুম। হুম।
আর সেই অনুযায়ী চোখ, আর ঝোলানো যাবে, এটা টাঙানো যাবে, এখানে ফুটো করা আছে, এরকম ঝুলবে।
ও। আচ্ছা, বাহ! আচ্ছা, এই রঙিন পুতুলগুলো সম্বন্ধে একটু যদি বলেন।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো রঙিন, এর আগে মাটি দিয়ে তৈরি করে পুড়িয়ে তারপরে রং করা হবে।
হ্যাঁ। হুম।
এবং রংটা বিভিন্ন রকম করা হয়। এটা একরকম পদ্ধতি, হুম, এটা আর এক রকম পদ্ধতি।
হুম।
হ্যাঁ, এগুলো ঘোড়া, এগুলো বিভিন্ন রকম রং হয়।
হুম, হুম।
যেরকম এটা পাখি, নিজের মতন, এগুলো বাঁশি বাজবে, মানে বাঁশি হিসেবে বাজবে, এগুলো রং করা।
হুম। বেশ।
ডানা উড়ে উড়ে যাচ্ছে, পেছনে বাঁশি বাজবে।
হুম।
হ্যাঁ, আর মাথায় একটা বল আছে, দেখতে যাতে সুন্দর, সেই অনুযায়ী এটা তৈরি করা।
আচ্ছা। বাহ! হ্যাঁ, এই পাখিটাতেও আমরা দেখতে পাচ্ছি দুটো ফুটো রয়েছে নিচের দিকে।
হুম। না, এই দুটো ওই চাকা লাগানোর জন্যই তৈরি করা হয়েছিল, কিন্তু চাকাটা লাগাবার টাইম হয়নি।
আচ্ছা। ওকে, ওকে।
হুম হুম।
কিন্তু ফুটো দুটো, এখানে একটা আর উপরে একটা।
হ্যাঁ, এখানে একটা, ওপরে একটা, নিচে একটা।
হুম। আচ্ছা, বেশ।